গল্প শেষ ট্রেনের যাত্রী। রাত তখন প্রায় এগারোটা। স্টেশন প্রায় ফাঁকা, বাতাসে অদ্ভুত ঠান্ডা, যেন শীতের নয়, অন্য কিছুর। শুভ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। সারাদিনের ক্লান্তি, মাথায় চাপা টেনশন, শেষ ট্রেনটা ধরতে পারলেই বাড়ি। ট্রেন আসতেই শুভ উঠে বসল। আশ্চর্যের ব্যাপার, পুরো বগিটা ফাঁকা। ফাঁকা বগিতে কেমন একটা ভয় ভয় লাগলেও ক্লান্ত শরীর তর্ক মানে না। ট্রেন চলতে শুরু করল ধীরে ধীরে। জানলার বাইরে কালো অন্ধকার, স্টেশনের আলোগুলো দূরে মিলিয়ে যাচ্ছে। গোঙানির মতো একটা আওয়াজ কানে এলো। শুভ চমকে উঠল। কে? কেউ আছে? উত্তর নেই। হঠাৎ সিটের কয়েক সারি সামনে একটা মেয়েকে দেখা গেল। হালকা নীল সালোয়ার, মাথা নিচু, চুল সামনে ঝুসামনে ঝুলে আছে। শুভ আগে দেখেনি, ইনি কখন উঠল? দিদি, আপনার স্টেশন কোথায়? মেয়েটা মাথা তুলল ধীরে, কিন্তু মুখ মুখ নেই, শুধু ফাঁকা ধোঁয়ার মতো ঘূর্ণি। শুভ দাঁত কাঁপা গলায় পিছিয়ে গেল। ট্রেনের জানলার কাছে নিজের প্রতিফলন দেখে বুঝল, তার পিছনেই দাঁড়িয়ে আছে মেয়েটা। ঠক ঠক ঠক, ট্রেনের চাকা যেন থমকে যাচ্ছে। বগির ভেতর আলো টিমটিম করছে। মেয়েটার কণ্ঠ এবার শোনা গেল, শেষ ট্রেনে কেউ একা থাকে না, কেউ না। আলোটা নিভে গেল এক মুহূর্তে। পরদিন সকালের প্রথম ট্রেনের ড্রাইভার রিপোর্ট করল, একটা বগির দরজা খোলা, আর সেখানে পড়ে আছে শুভর ব্যাগ আর ফোন। শুভকে আর কখনো পাওয়া যায়নি। শুধু রাতে শেষ ট্রেনের যাত্রীরা মাঝে মাঝে বলে, ফাঁকা সিটে এক ছেলেকে বসে থাকতে দেখা যায়। চোখ দুটো শুধু ট্রেনের দরজার দিকে তাকিয়ে থাকে।